আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল একটা ভিডিও আপলোড দিচ্ছি। এই ভিডিওটা অবশ্যই আমি করিনি, ভিডিওটা করেছে আমার ফ্রেন্ড কুদ্দুস, আব্দুল কুদ্দুস। ও নিয়ে এসে বলল যে ভিডিওটা দেওয়ার জন্য। তো দেখেন সকাল সকাল মধুর মাছি কিভাবে মধু আহরণ করতে চলে আসছে। আর যে মধুর মাছিগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে খুদে মধুর মাছি। আর যে ফুলটা আমরা দেখছি অনেকে কিন্তু ফুলটা চিনি না, যারা চেনেন তারা অবশ্যই জানাবেন কমেন্টে, আর যারা না চেনেন তারা অবশ্যই কমেন্ট দেখবেন আর কমেন্টে জানা জানানোর চেষ্টা করবেন যে কি ফুল। তারপরেও আমি বলে দিচ্ছি যে কি ফুল এটা। আমরা যে ড্রাগন ফলটা খাই, আমরা যে ড্রাগন ফলটা খাই পাকলে যে লাল, তো সেই ড্রাগন যে হয় সেই ড্রাগনের এই ফুল এটা। এই যে ড্রাগন ভুঁই দেখছেন, এই যে আর একটা ফুল, অসংখ্য এরকম ফুল ফুটে কিন্তু আছে। তো অনেকেই ফল খায় কিন্তু ফুলের সাথে পরিচিত নাই, তো সেই কারণেই আমরা ভিডিওটা দিচ্ছি। আর আমার দোস্ত কুদ্দুস, সে সকাল সকাল গিয়েছিল একটু পার্বতীপুরের ভিতরে, তো সেখান থেকে এই ভিডিওটাও করে আনে আর আমাকে বলে যে ভিডিওটা ছাড়বি, পোস্ট করবি, তো সেই জন্য আমি পোস্ট করছি। দেখেন, আর আব্দুল কুদ্দুস আমার ফ্রেন্ড, ও অবশ্যই ভিডিওটা করে নিয়ে আসছে। তো যারা ড্রাগন ফল খেয়েছেন, ফুল দেখেননি, তাদের জন্য ভিডিওটা অবশ্যই ভালো লাগার কথা, ভালো লাগবে। আর যারা দেখেছেন, যারা পরিচিত, তারা অবশ্যই জানাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। দেখেন কত সুন্দর ফুল, ফুলটা অবশ্যই রাত্রে মনে হয় ফুটেছে। অসংখ্য কিন্তু ফুল আছে, ফল হবে, এই ফুলগুলো কিন্তু পুরোপুরি ফল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।